আটক বললে অবশ্যই ১৫ সেনা কর্মকর্তাকে আদালতে আনতে হবে, বললেন চিফ প্রসিকিউটর। ভাঙছে মাউশি, গঠন হচ্ছে মাধ্যমিক ও কলেজ শিক্ষা অধিদপ্তর। রোড থেকে রেলে ফোকাসের পরিকল্পনা নেবে সরকার। এইচএসসির ফলের আগেই চবিতে ভর্তি পরীক্ষার সূচি ঘোষণা। খুলনাকে উড়িয়ে আবারও চ্যাম্পিয়ন রংপুর। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে ১৫ জন সেনা কর্মকর্তা এখন সেনাবাহিনীর হেফাজতে রয়েছেন, তাদের অবশ্যই আদালতে আনতে হবে। কথা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। ১৫ কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা জানিয়ে সেনা সদরের সংবাদ সম্মেলনের একদিন পর ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন তাজুল ইসলাম। সেনা সদর সংবাদ সম্মেলন করলেও বিষয়টি আনুষ্ঠানিকভাবে ট্রাইব্যুনালকে জানানো হয়নি জানিয়ে তাজুল ইসলাম বলেন, আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে আমরা সেটা আমলে নিচ্ছি না। যেহেতু আমরা জানি না, তাই এই বিষয়ে আমি মন্তব্য করব না। আমাদের যদি বলা হয় যে আটক রাখা হয়েছে, তাহলে আইন অনুযায়ী তাকে অবশ্যই আদালতের কাছে আনতে হবে, এটাই বিধান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৩টি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া ২৫ কর্মকর্তার মধ্যে ১৫ জন এখনও সেনাবাহিনীতে কর্মরত আছেন। তাদের মধ্যে একজন বাদে বাকি ১৪ জনকে এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে থাকা একজনকে হেফাজতে নেওয়ার কথা গতকাল শনিবার এক সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন সেনাবাহিনীর কর্মকর্তা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ভেঙে দুটি আলাদা অধিদপ্তর গঠনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। একটি হবে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, আরেকটি কলেজ শিক্ষা অধিদপ্তর। এ বিষয়ে প্রধান উপদেষ্টা সম্মতি দিয়েছেন বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সিফাত উদ্দিনের সই করা এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে মাধ্যমিক শিক্ষা অংশটি আলাদা করে দুটি নতুন অধিদপ্তর গঠনের লক্ষ্যে ৬ সদস্যের একটি কমিটি করা হয়েছে। কমিটিতে ৩০ দিনের মধ্যে দুটি নতুন অধিদপ্তরের আলাদা সাংগঠনিক কাঠামো, কার্যতালিকা এবং দায়িত্ব বণ্টন প্রস্তাব প্রস্তুত করে মন্ত্রণালয়ে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে।
বাংলাদেশে সড়ক ব্যবস্থার অতিরিক্ত চাপ কমাতে অন্তর্বর্তীকালীন সরকার এখন রেলভিত্তিক মাল্টিমোডাল ট্রান্সপোর্ট ব্যবস্থার দিকে নজর দিচ্ছে বলে জানিয়েছেন পরিবহন সেক্টরে নিয়োজিত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী শেখ মঈনুদ্দিন। তিনি বলেছেন, দেশের প্রধান সড়কগুলো এতটাই স্যাচুরেটেড হয়ে গেছে যে এগুলোর উপর আরও চাপ দেওয়া সম্ভব নয়, তাই রেল ও ওয়াটারওয়ে ব্যবস্থার ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। শেখ মঈনুদ্দিন বলেন, এতদিন পর্যন্ত আমাদের সব এমফেসিস ছিল শুধু সড়কের উপর, কিন্তু এখন রোডের থেকে এমফেসিস সরিয়ে রেলের দিকে ফোকাস দিতে চাই। ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার সহ বড় রুটগুলো এত বেশি কনজেস্টেড হয়ে গেছে যে সেগুলো আর স্টেবল নয়। আমাদের লক্ষ্য হলো প্রতিটি জেলার হাব ও যাত্রী কেন্দ্রগুলোতে ট্রেন, বাস ও ওয়াটারওয়ের মধ্যে সিমলেস ট্রানজিশন তৈরি করা। তিনি বলেন, লোকোমোটিভ ও কোচের অভাব থাকলেও আমরা নির্দিষ্ট লাইনে ট্রেন পরিচালনা করতে চাই। মাস্টার প্ল্যান অনুযায়ী পরবর্তী পদক্ষেপগুলো ঠিক করবে কোথায় ট্রেন ও প্যাসেঞ্জার রেল চালানো হবে। এতে ট্রানজেকশন কার্যকরী হবে এবং প্রতিটি হাবের মধ্যে সংযোগ স্থাপন হবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেন, ফাইনাল পরিকল্পনা চূড়ান্ত করতে ৬ থেকে ৮ মাস সময় লাগতে পারে। তবে প্রাথমিক, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার গ্যাপ প্রায় ঠিক করে নেওয়া হয়েছে। এর ফলে ট্রাফিক ঢাকা কেন্দ্রিক না থেকে দেশের বিভিন্ন রুটে ছড়িয়ে যাবে। চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফল ঘোষণার আগেই স্নাতক শ্রেণীতে ভর্তি পরীক্ষার সময়সূচি জানিয়ে দিয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নির্ধারিত সূচি অনুযায়ী ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে ১ ডিসেম্বর আর ২ জানুয়ারি থেকে পরীক্ষা। রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক সাইফুল ইসলাম ভর্তি পরীক্ষার সময়সূচি জানান। বিশ্ববিদ্যালয় প্রশাসনের তথ্য মতে, ১ ডিসেম্বর থেকে ভর্তি পরীক্ষার আবেদন অনলাইনে শুরু হবে এবং চলবে ১৫ ডিসেম্বর পর্যন্ত। ইউনিট ভিত্তিক ভর্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। এ ইউনিটের পরীক্ষা হবে আগামী বছরের ২ জানুয়ারি, বি ইউনিটের পরীক্ষা হবে ৩ জানুয়ারি, সি ইউনিট ৯ জানুয়ারি এবং ডি ইউনিটের পরীক্ষা ১০ জানুয়ারি অনুষ্ঠিত হবে। এছাড়া উপ ইউনিটগুলোর মধ্যে বি ১ ইউনিটের পরীক্ষা ৫ জানুয়ারি, বি ২ ইউনিটের ৬ জানুয়ারি এবং ডি ১ ইউনিটের পরীক্ষা ১২ জানুয়ারি অনুষ্ঠিত হবে। এ, বি, সি ও ডি ইউনিটের পরীক্ষা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একই তারিখ ও একই সময় অনুষ্ঠিত হবে। তবে উপ ইউনিটের পরীক্ষাগুলো শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে।
এনসিএলে কথা রেখেছেন আকবররা। রোববারের রাতে ফাইনালে দ্বিতীয় শিরোপাও জিতেছে রংপুর। ৮ উইকেটের জয়ে কোনো বাধাই তৈরি করতে পারেনি খুলনা। ১৮ বল হাতে রেখে যে উদযাপনে মেতেছে রংপুর, জয়টাও এসেছে দেখার মতো। খুলনার পেসার অভিষেক দাসকে ১৭তম ওভারে ৪ মেরে জয় নিশ্চিত করেছেন নাইম ইসলাম, যার দুটিই আবার টানা শেষ দুই বলে। জয়সূচক ৪ মেরে পাখির মতো দুই হাত প্রসারিত করেন নাইম। অভিজ্ঞ ব্যাটার যেন সতীর্থদের যা বোঝালেন, আসো এবার বুকে বুক মিলিয়ে উদযাপন করি। সতীর্থরাও তার ডাকে সাড়া দিয়েছেন। পরে সবাই রণ উল্লাসে মেতে ওঠেন। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১৩ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ মানসিক অস্থিরতা থাকতে পারে, কাজের চাপ বাড়লেও ধৈর্য ধরে এগোলে সাফল্য আসবে। আর্থিক ক্ষেত্রে সাবধানতা জরুরি, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। বৃষ রাশি, আর্থিক উন্নতির সুযোগ আসবে, ব্যবসায়ীদের নতুন চুক্তি হতে পারে, দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে, শরীরচর্চা শুরু করার ভালো সময়। মিথুন রাশি, নতুন পরিচয় কাজে আসবে, পড়াশোনায় মনোযোগ বাড়বে, ভ্রমণের সম্ভাবনা রয়েছে, অতিরিক্ত খরচ এড়িয়ে চলা দরকার। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, পরিবারের নতুন পরিকল্পনা হতে পারে, অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, তবে স্বাস্থ্যের দিকে নজর দেওয়া জরুরি। সিংহ রাশি, আজ আত্মবিশ্বাস অনেক বাড়বে, নেতৃত্বগুণ কাজে লাগতে পারে, সৃজনশীল কাজে সাফল্য পাবেন, প্রেমে অস্থিরতা আসতে পারে। কন্যা রাশি, গোপন শত্রুর কারণে সমস্যায় পড়তে পারেন, আইনগত বিষয় সামলে চলা উচিত, অফিসে নতুন দায়িত্ব পেতে পারেন, প্রেমের সম্পর্কে মধুর সময় আসবে। তুলা রাশি, বন্ধু বান্ধব ও সহকর্মীর সহায়তায় কাজ সহজ হবে, আর্থিক উন্নতি হতে পারে, দাম্পত্য সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর হবে, ভ্রমণ শুভ। বৃশ্চিক রাশি, চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় বিনিয়োগ করলে লাভবান হবেন, গোপন তথ্য প্রকাশ হয়ে যেতে পারে, সতর্ক থাকুন। ধনুরাশি, আজ ভাগ্য পক্ষে থাকবে, উচ্চশিক্ষায় শুভ সময়, আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বাড়বে, পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। মকর রাশি, হঠাৎ অর্থ লাভ হতে পারে, সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হবে, তবে সিদ্ধান্ত নিতে দেরি করলে সুযোগ হাতছাড়া হবে, স্বাস্থ্য ভালো যাবে না। কুম্ভ রাশি, আজ প্রেম ও সম্পর্কের জন্য দিনটি শুভ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, বন্ধুর সাহায্যে বড় সমস্যার সমাধান হবে, তবে অতিরিক্ত আবেগের সিদ্ধান্ত নেবেন না। মীন রাশি, অফিসে বা ব্যবসায় নতুন দায়িত্ব আসতে পারে, অর্থ খরচ বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, সৃজনশীল কাজে প্রশংসা পাবেন।
দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময় সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা 2:30টায়। শুভ বিদায়।